বিচারে নয়, বিচারে নয়। এলা দুই লাখ টাকা জোগাড় কর, বুঝছিস?
হ্যাঁ।
দুই লাখ টাকা জোগাড় কর আর ধর্ষণ কর। কয় লাখ টাকা নাগে দোয়ানি ঘর মুই মিটিম।
ওটা তো গেছিলাম কালকে, ওটা হয় না, এটা হোক দেখা যাক।
দাদা কথা কইছেন,
হ্যাঁ হোক, কাইমেন আসলে নুরামিন আসলে পরে ফোন দে। হ্যাঁ একদম ফোন দিস একটা বিসি রে
তোমাদের এদিকে না বসি বা যে ঘটনা ঘটছে শুনছেন কিছু?
ওটাই
ওই যে দুবর ওই যে জব্বারের বেড়া আর ওই যে আনোয়ারের বেড়ি, সেই জব্বারের বেড়া ফিরে দেওয়া আনোয়ারের ওই ছোট বেড়িটি আছে না, ইয়ে ধরি দেওয়া, হ্যাঁ হ্যাঁ দেহ ইয়ে ধরি ফির দেহ দর্শন করছে, ওটা নিয়ে এলাকা তুলতলা উপায় যাওয়া যায় না।
কি হয়েছে? হ্যাঁ ওই কালা করেছে কোনা কুটি শুনি আসলু,
মুই গেছো না উপায়, হ্যাঁ ভালো করে শোনা বলতে মুই দেখি আসলো।
ভালো করে শুনছি, তুই মানে গুজব সারবাছিস ফির
না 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 তোমরা জানেন না, উপায় যাওয়া যায় না, তুলতলা হয়েছে, আসবে মনে হয় তোমার এটি।
আসুক।
ঠিক আছে, উঠলে বিশেষ জানাবার আসবে। ফির মুই শুনলু যে জব্বার নাকি মানে না, চলে যাবে, ক্যাশ করবে।
এ বাবা কাজ করলে তো ভেদালাত পড়ে যাবে ওটা।
এখন এই জিনিসটা কি করা যায়? আর এই জিনিসটা যদি তোমার এটি আসে, এটা কিন্তু সহজে হালেন না, ঠিক আছে?
হ্যাঁ
কি কোয়া খায় ওটা কিন্তু আমরা কর্ম, সহজে সহজে কিন্তু হালেন না।
হোক আসুক আগত দিয়ে কান মন্ত্র দিয়ে একটা কাজ করা হয়।
আচ্ছা হোক, ঠিক আছে।
কি হয়েছে রে? এত এত তুই কে থানা পুলিশ? হ্যাঁ, তুই এলাকার বিচার এলাকাতে আমার শাসন, আমার দোয়ানি আছে না? হ্যাঁ, আসিক তো দেখুন কি হয়েছে। ভাইয়া বাড়িতে আছেন?
হ্যাঁ
এই যে শোনেন নাই কি হয়েছে?
কি হয়েছে?
এই এই আরে থানা পুলিশ বলি আরে খালি দৌড়ি পেয়েছে, মুই তাক ধরি আসনু তোমার নাই।
কে থানা কা যায় কে?
এই এর বেডিক বলে কাই কি করছে, এই জন্য না আরে থানা যাবে এটি যাবে ওটি যাবে।
ওই যে যে কথাটা তোমার কালকে কোনো ওই যে ওটি ওই ওই ব্যাপারে, হ্যাঁ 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 জব্বারের বেড়া।
ওই যে জব্বার, ওই যে জব্বার যে করছে কাজটা, এটা কাজ কি আসলে ঘটনা ঘটাইছে?
এই মা তো কবাইছে ঘটাইছে, তো মুই থামে থামে ধরি আসনু। এ বেড়ে গেলে কেমন হয় না, টিয়া পয়সা গুলো দুনিয়ার খরচ।
আরে বাবা হয়
এর বেডি।
হয় এখন কি কই, আমার বেডি হয়। মুই এটি এলাকাত বিশেষ সালিশ কিছু নিবেন না, মুই চলে যাই।
নয়, পাগলামো করিস নে,
থানা পুলিশ আইন আছে দেশত, আইনে বিচার হবে।
আমরা মরি গেছি, আমরা এলাকার মধ্যে আসি না, আমরা দেহ তোর বেটি কাইন দর্শন করছে, কাইন কি করছে আমরা শুনি জানি, এটা সূক্ষ্ম বিচার দেবো না কি কন নুরামি কত?
আর বাবা মুই একটা কথা কম, দেওয়ানি সাহেব যেটা কইছে ঠিক আছে। এখন বাবা এলাকাত মরি বত্রিশ এলাকাতে আমরা আমরা এখন তোমরা আমার আঙ্কেল মানুষ, এখন কিছু একটা করা যাবার নাই। আমার যেহেতু বোন, আমরা একটা সুষ্ঠু একটা বিচার আমরা দেবো, ঠিক আছে?
হ্যাঁ আমরা সবাই মিলে দেখবো। হয়
তোমরা অতি যান না, কারণ এলাকার বিচার এলাকাত করা লাগবে। তোমরা অতি যাবেন, কেস মামলা জিনিসটা ভালো নয়।
না নারী নির্যাতন মামলা দিলে বিপদ পড়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে,
তুই কি করছিস তাতে?
তুমি যাওয়া
এখন তোমরা এলাকার মোড়ল, তোমরা যদি কোন এলাকার যদি বিচার দিবের পান তা দেও বিচার।
এখন খায়রুলও আমার ছোট ভাই, খায়রুল যেহেতু ধরিয়েছে, মুই যেটা কম ওটা মানে। এখন তুই তো জানালু এটা চেংড়ার বাপ আসে খাবার নয়, মুখ কোয়া খাবার নয়। এখন তুই জানালু হোক, মুই শুনলু, তাই যে মুই সময় পাবার না, আসুক, আসলে তোমার শুনি জানি একটা সূক্ষ্ম বিচার দেওয়া হবে তোমার।
আর ভাই যেহেতু তোমরা নাই, একটা ছোট একটা ডেট নেও।
আর ওই যে হ্যাঁ না, তাহলে ডেট দেয় না, তাহলে আগামীকাল আসেন বিকেল বেলা।
হ্যাঁ না ডেট নেও,
তা হোক ওই কালকে ধরি আসিস নাকি।
হ্যাঁ ধরি এসে মুই এমা কি কোয়া খান নিজে কবাইছো, সমস্যা নেই।
আর ওই যে নুরামিনের সাথে না আরো ভালো মন্দ আও করিস তো, আরো যদি তোর কিছু করার থাকে তো নুরামিনের খুশি, মুই তো সময় পার না, কালকে যাই একটাই সকালবেলা আসিস, সকালবেলা আসি নুরামিনের সাথে না আও করি যাস, কি ভালো মন্দ আরো কি কয় শুনিস নাকি খাড়ুর।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি এমাক নিয়ে যান থানা পুলিশ ধরা তাহলে বদ্ধ করো, তোমার তাহলে বদ্ধ করে দিন মুই।
আচ্ছা হোক, আর থানা পুলিশের দরকার নাই, আমরা দেখ আমরা দেখবো ওটা দেখবো কি উইয়ের বেডি মানে আমার এলাকার মান সম্মান, ওটা আমরা শক্ত ভাবে সবাই মিলে ধরি ওটা সমাধান করে দেবো, আর থানা পুলিশ করার দরকার নেই।
হ্যাঁ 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 হুম
আচ্ছা হোক,
যেটা করছে ওটা করেন, ঠিক আছে।
আর তাহলে মুই ধরি কেন এমাক?
যা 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 যা, কালকে আসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দাদা যেহেতু এটা ধর্ষণের বিষয়, যেহেতু এটা বড় ধরনের মামলা, আর শোনো মুই কি কম, এখন এইখানে বিচারটা এমন ভাবে করা হবে কাই এখন বুঝবেও না পায়।
হ্যাঁ ক। হ্যাঁ এটা তো ক্যাশ মামলা করলে তো দান শেষ হয়ে যাবে। হ্যাঁ
আর এদিকে কিন্তু যেহেতু এটা ধর্ষণের মামলা, চেংড়া পক্ষ থেকে আমরা কিন্তু দেয়া কিন্তু খামো
হ্যাঁ খাওয়া খাবি তো কিছু, নাহলে আমার চলা খানা।
চলা খানা। ওই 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 জিনিসটা এখন মুই চেংড়ার বাবা আসলে চেংড়া চেংড়ার বাপক কবেন মোর জানা
হ্যাঁ তাতে তাতে তুই কেমন নিবে চাস, তোর আইডিটা কত দাম?
মোর জানা না দেহা করে কত, আমরা চেংড়ার বাপের টাইম নম্বর দুই নিয়ে ওটা আমরা উপায় মেকআপ দেবো, দেওয়ানি সেগুলো একটু ঝাপাঝাপি করবে ডাক দেবো।
হ্যাঁ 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 তাতে হবে। হুম
আর যেটা বিষের ইয়ে কর্ম ওটা কর্ম তিন, কিন্তু চিংড়ির বাপক জানামো যে দুই, ওর থেকে এক আসবে, আর এদিক তো দুই আছে, ঠিক আছে।
হ্যাঁ দুই, হ্যাঁ তিন লাখ আমার এটা চেলা ভাড়া
এই তিন লাখ হ্যাঁ আমরা এটা মিটমাট করে নেবো, কিন্তু কোটি ডিক্লেয়ার হবে দুই লাখ।
হ্যাঁ দুই লাখ। ভালো বুদ্ধি শিখছিস তুই রে।
জাড়ুয়ে সারাটা কি কাজ করে ফেলেছে দেয় না সুধীর ভাই, আমার এলাকাটা তোরপার করে ফেলাইছে। তা ভাইও আসসালামু আলাইকুম, আছেন ভালো?
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। আসি ভালো। তুই কোনোদিন আসিস না, হঠাৎ করে আসছিস কেমন রে?
হ্যাঁ ভাই, ওই মোর পাগলা ভাইডে আছে না, আনোয়ারের ওই যে বেডিকোনা আছে না, ওই উইয়ের সাথে মিলে বিরানা গ্যাম জাম করে ফেলাইছে।
হ্যাঁ কোন আনোয়ার? আমার বাড়ি পাঁচ ভাই আনোয়ার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা ওই যে যে কথাটা করুন তোমার, হ্যাঁ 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 ওই ওই যে ওই যে এই যে ইয়ে রে ভাই
ওই যে কালকে যেটা আসছিল জানো জব্বার, ও ওই তোরে তোরে ছোট ভাইটা,
মুই যেটা ধরি আসলো ভাইও।
হ্যাঁ হ্যাঁ পাগলা ভাইডে।
ও ওটা চালাতে বেরেন শর্ট। তা কি করছে?
তা ওই যে আনোয়ারের বেডিক বলে না হাসরা হাসরি করছে, না গ্রামবাসী মাইসের আও জানান না, ওটা বলে ধর্ষণ করে ফেলাইছে।
এ কালকে আসছিল কিন্তু কই জব্বার আসিয়ে ওই ওই যে ক্যাশ মামলা কলম বলি ওই যে চলি যাবার দিচ্ছে, এই যে খাইড়ুলে কিন্তু ঘুরিয়ে আনছে।
রাজু তোমরা আসছিলে আসছে এরি আসি আমাকে কইছে, আমরা কিন্তু জানি, আমরা কিন্তু শুনছি আসলে হয় ঘটনা হয়।
আসি কইছে ইয়ের খুব মশা, মই ক্যাশ। হ্যাঁ ফোন নোড়ার মধ্যে।
এখন যেহেতু তোর ভাই ওটা, ঠিক আছে, তুই মানে কেমন শুনছিস না শুনছি, আমার কিন্তু মানে ভালো করে কইছে, সেমিটাকে আমরা দেখছি, আসলে সেমিটা সেমিটার খুব অবস্থা খারাপ।
হ্যাঁ হাজরি হাজরি টাজরি শেষ করে ফেলেছে।
এখন থানা বলে যাওয়ার যাচ্ছে, খাইরুল ভিতরে টানি ধরিয়ে আসছে, আসি ফির বিশেষ ছেয়া গেছি। এখন আসলে বিষয়টা খুব বড় ধরনের।
হয় এটা ক্যাশ ক্যাশ এলা তো ইয়ে থামে একসঙ্গে মুই এই ক্যাশ মামলা আর করবেন না, ইয়ে কালকে আসবে কইছ, তুই তো না আসলে
এখন তুই দেওয়ার সাথে একটু কথা কও।
হ্যাঁ ভাই ওই পাগলা ভাই
মুই কেন করি কং এলা। তুই কি চাস, তুই কি চাস, কি করবে চাস এলা ক?
এলা ভাইও টাকা পয়সা যা লাগে কি করা লাগে ওগুলো মুই দেম, যত টাকা লাগে তোমার বিচারটা এদিক ওনা মারি দিবেন ভাই। এটা ধরুন ওই প্রশাসন প্রশাসন আইনের আওতায় যায় না।
টাকা পয়সা তো মেলা আছে না, এটা তো সমস্যা হবে না।
হ্যাঁ মুই এগুলো মারি দেম ভাই, না কোনো সমস্যা হবে না, তোমার এদিক কোনো বিচারটা এদিক খেয়া দিবেন।
আচ্ছা ওটা সমস্যা নয়,
আর হোক সমস্যা নাই ভাই, রেডি আসছি, এটা রাতি রাতি সব শেষ হয়ে যাবে, এটা কোনো বিচার দিনও হবার না, ঠিক আছে?
ওলে আমরা ওলে ওলে আমরা করি দিবার মধ্যে সংসার করিস না, তুই এলাম মুই যেটা করে দিলাম ওটা মানবো তো নাকি?
সব রাতি রাতি হয়ে যাবে।
হ্যাঁ ভাই মুই তো মানি মানে তোমার এই মানার আচ্ছন তোমার এদিক না।
তা আচ্ছা, তা আজ তো আমি সময় পাইনি, তা কালকে এক সময় উভা করছি বিকেল বেলা আসুক, তাহলে বিকেল বেলা দোনো পার্টি আসুক
হ্যাঁ ওইটাই করো, যেহেতু সময় পাওয়াইছি না।
না কি কস?
আর উমাও কইছি
আর ভাই এলা এলাকা খুব তোলপাড় হয়ে গেছে, টিকপির বাজারছি না, তাড়াতাড়ি করি দেন, টাকা পয়সা আমি যা লাগে মারি দেবো।
এই এলাকা ওটা আমরা দেখবো, তুই ওটা চিন্তা করিস না। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওটা মানুষ একটু সংসার করে, ওটা কওয়া যাবার নাই কিন্তু, তুই কিনা করিস মুখ কওয়া আছে, মানুষ করলে মোর একটা বদনাম আছে না।
না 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 না, হ্যাঁ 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 ঠিক।
ওই যে নুরামনের সাথে না দেখা করিস তো, আমি ভালো মন্দ আরো কি কর শুনিস না।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই ঠিক আছে।
কি কথা কছিস চেংড়ি বাবার সাথে?
কথা কইছুক মানে আরে চেংড়ির বাপ আছে আত্মাং জলে ধরছে মোর ধরি কয় যে তোমার তিনজনে যা করবেন রাতারাতি শেষ করে দেওয়া খাবে, নাইলে এই বিশেষ যদি মানুষ শোনে ভেজাল হয়ে আছে, আমার বেটিটার বিয়ে হবার নাই, এই কথা কইছি।
তাহলে ভাই তাহলে ভাই এই কথাটা কই
হ্যাঁ ভাইয়ের সাথে এই কথাটা কয়া দেই কি হয়।
এরা উঠতে আসলেন, বসো।
দাদা ওটি গেছি, ওই খাইরুল বলে ওটি গেলা চেংড়ি বাবার সাথে কথা কয়ে আসিল।
হ্যাঁ
হ্যাঁ
তা ওই যে দাদা দুই লাখ তো নিছি, ঠিক আছে,
হ্যাঁ ক। হ্যাঁ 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 তো অত অত জোরে কুসকে আসতে পার, তাও দয়াল দয়াল দয়ালের কান আছে।
এটি তো আর কাইও নাই, এটি আমলাই আমলাই নয়, ঠিক আছে। দুই লাখ তো নিছি, আর এটি না টাকা নেবো তিন লাখ, টাকা নেবো আমার হয়েতেই নেবো তিন লাখ, নিয়ে ওটি রায় দেবো দুই লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেহেতু বিশেষ করে একটা ম্যানেজমেন্টের একটা ব্যবসা আছে, তাতে আর চেংড়া বাংলা গুলো আছে না ঝাপায়, উমাও তো একটু ঠান্ডা,
হয়তো হয়তো এটা তো মাথা মুড়ে ওই যে আমরা তোমার ভাগ্নে না, ওই তো ভাগ্নে মোষ পাতলা নাকি সমান মুখ ফোন দিছি, ওই যে মামা এটা কি হবে যে মোষ হাতে নেন, ও হোক বাবা ওটা মুই আসং যেহেতু ওটা সমস্যা হবার নাই কইছং তো আমরা তো সাগর ফোন দিছি, ওলে কিছু দোয়া খাবে একেবারে তুই একেবারে সবগুলো মোচড়ে খাস নে।
উমা উমাও তো একটু ঠান্ডা গলা থাকে, এই জন্যে এই জন্যে যাক ওই তো ওই রকমের মোহ দুই ওই রকম মোহ দুই একজন কইছি জন্য কথাটা তোমার কোন বুঝছেন।
হোক
এলা ওটি নেবো তিন লাখ, রায় দেবো কিন্তু দুই লাখের।
হ্যাঁ হ্যাঁ
আর ওটা যেহেতু সেগুলি বাপ কইছে যে মোর বেটি এটা আরো কলঙ্ক বেশি সরে যায়,
হ্যাঁ এটা
হ্যাঁ আমরা যদি
রাতারাতি করে দেন।
মোক কইছি রাতি রাতি এটা শেষ করে দিবে কইছে।
কইছি তোকে না তো কইছি না, আচ্ছা হোক তাহলে আমরা যদি মিলি যায় তাহলে আমরা করি মিলি করি দেবো।
হ্যাঁ মই কইছি, এই জন্য তুমি আসছো দৌড়ি।
হ্যাঁ করে দেবো।
হয়
হ্যাঁ
আর জানেন না আমার প্রতি কাই আছে, হ্যাঁ আমরা যেটি কমু ওটি, আর হয়তো যাই ঝাপাইবে টাকা দেবো,
নাই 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 হয় দেবো কিছু।
ব্যাপার ওটা ব্যাপার না, ওটা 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 মুই সামনে নেম।
হ্যাঁ আজকে আসবি।
তাহলে কি আসবি আজকে? আসলে বসি টসি একটা সমাধান দিয়ে দেই।
আচ্ছা হোক, আসুক, আসলে ওদের কথা কিন্তু ওটে
আচ্ছা হোক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাইও,
তাহলে আজকে সকাল নাকি?
হ্যাঁ আসছে, কিন্তু চাঙার বাপ তো এলো, চাঙার ধরি, চাঙার ভাই এলো, চাঙার ধরি তো আসিল।
ময়না লোক পারে তো ধরি আসুক,
দা তো কুটি আছে ধরিয়া তো।
আচ্ছা
মই তো চাংড়ির চাংড়ির বাপক ধরি
ধরি।
মাতবর সাহেব, এই যে।
আচ্ছা না,
তুই এক পায়ে বস, তুই আরে বস।
আরে এটা চাংলা।
হ্যাঁ ভাই, ওই যে পাগলা ভাই।
ও তোর ভাই হলো মোর ভাই রে, চ্যাংলা চ্যাংলা ছোট চ্যাংলা করি ফেলাইছে, এলা ওই ওটা নিয়ে থাকা যাবে, এলা সমাধান একটা করি দেওয়া খাবি।
এই চ্যানেল তো আগের যত রিপোর্ট ছিল না, এই চ্যানেল তো ভালো চ্যানেল।
এলা দোনো বাড়ি মানেন তোমাক নাকি?
হ্যাঁ ভাই, আমার তো মানে
মানেন তো নাকি?
মানে ভাইও মোক কইছি না, মানে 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 বুঝি টুজি আসছে।
মানে না মানি এখন কি করবে, এই যে নিরীহ মানুষ এখন।
হ্যাঁ
তা হোক, ওটা ব্যাপার নয়, ওটা করি দে, মুই সুষ্ঠু বিচার করি দে, যদি মানিস তো আমি সুষ্ঠু বিচার করি দেব।
ওটা তো মানছি, সমস্যা নাই। কি কয়া খাই আমি কয়া ধরি এসো, তোমরা যেটা সুস্থ বিষয় ওটা করি দাও।
নুরামিন
এখন
জুড়ি বুট টুড়ি কিছু কর্ম
হুম
জুড়ি বোর্ডের আর কি দরকার, ওমরাও আমার নিজের মানুষ, ইমরাও আমার নিজের মানুষ। এখন তোমরা
হয়তো ওইও ভাই হয়, ওইও ভাই হয়। এখন আর চ্যাংড়া মেলার কাছে একটা করি ফেলাইছে, ভুল করে ওটা ধরিয়া থাকা যাবে না।
এখন তোমরা যেটা করে দিবেন ওইটাই আমরা মানবি। আর মানছি, কইছি আমার যে আমরা দেওয়ানির কথা মানছি
হ্যাঁ হ্যাঁ
তা হোক, এলা কি মুই যেটা করি দেব ওটা সবাই মিলে মানবেন?
হ্যাঁ ঠিক আছে, দেওয়া যায় করবেন, ওটাই আছি।
তুই মানবু বাচ্চা, তুই মানবু?
মানে
আমার
দা হোক, তাহলে নিজে নিজের ব্যাপার স্যাপার এখন অত কিছু হয়ে গেল না করিয়ে এখন তোর বেডির তো একটা দুর্নাম হয়ে গেছে, ওটার কইলে ফিরবে কোনো, কইলে ফিরবে শুনলাম বলে এবার ধর্ষণ বলে করে নাই, এমনি হাজরা হাজরি করছে।
না।
হ্যাঁ ভাইও, হ্যাঁ
হ্যাঁ মুই একটু শুনবে না যে ধর্ষণ বলে করে না, হাজরি যে বলে এমনি। তা হোক, ওটা তাও তাও তো একটা কলঙ্ক নাকি এখন গ্রামের মধ্যে এটা করে ফেলেছে।
হ্যাঁ এই হ্যাঁ এই গরিব মানুষ, এটা কিছু করি দাও যেন বেডিটা।
তা হোক, এখন জব্বদা তো আসি নাই বাবা, তুই আসছিস, তুই বড় ভাই, এখন ভাই তো মাঝে মাঝে গার্জিয়ান হয় নাকি?
হ্যাঁ
তো বাপ না থাকলে তো ভাইয়ে রাখছি।
হ্যাঁ ওটা হয়। এখন ওই যে তোর ভাই যে অপরাধ করে ফেলেছে, ওটা তো হাজরিলেও করছে, এখন ধর্ষণ করলেও করছে। এখন আমরা ওটা কোনো মা ক্যাশ মামলা খাবার দেই নাই দেখি কি, আমরা তো ধরছি সবাই মিলে ক্যাশ মামলা খাবার দেয় নাই। এখন দুই লাখ টাকা তোর ভাইয়ের জরিমানা হয়েছে, ওটা দে এক দোয়া ক।
দাদা ওই মোক কইছে ওই এক ঘন্টা সময় চাইছি, এক ঘন্টা সময় চাইছে, এক ঘন্টা সময়ের মধ্যে টিয়াটা তোমার হাতত দিবে, তোমরা পরে চিংড়ির বাবু দেন।
হ্যাঁ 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 কথা কথা হয়েছে তোর সাথে?
হ্যাঁ কথা হয়েছে।
সাথে হয়েছে তা হয়েছে।
হ্যাঁ, তাহলে তাহলে সমস্যা নাই মনে হয় না। তার দেশ নাকি মো মো তো ভালো করে কোনো দেশ, আর ওটা ওটা তুই ওটা সন্তুষ্ট থাকবা নাকি?
ওই এক ঘন্টার ভিতরে ওটা দিয়ে দেন।
হোক বিশেষ যেটা করছেন এখন মানি নেওয়া তো নাকি।
ওটা হয় এখন সবাই আপনজন, এখন কাক মারি কাক ছাড়ি, এখন যেটা করে দিছি এখন ভালো হবে, ওটা তোর বেটির জন্য, তোর বেটির জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
এখন তোর বেটি এখন কলঙ্ক একটা হয়ে গেছে, এখন চ্যাংড়া পাগলা, এখন শয়তানি পাল্লা পড়ি, এটা চ্যাংড়া আধা পাগলা চ্যাংড়া এটা।
এটা কিন্তু এমনি চেংড়া ভাল, কিন্তু কোন শয়তানি তালত পড়িয়া এই কাজটা করছে। এই তখন ওটা মনে কিছু নিস না। তোর বেটি মুই আল্লাহর রহমতে মুই দেখে শুনি ভালো জায়গা বিয়ে দেম, তোর বেটির কোনো সমস্যা হবার না, ভালো ঘরতে বিয়ে দেম, ওই কেন থাকবে না। এলা এই তোর ভাই একটা অপরাধ করছে, বিচার দিয়ে নিয়ে যা, এলে কাজ ধান করে না, এলে
এটা বিচার দিয়ে নিয়ে যা, করে না।
হাত ধরে মাপ নাও, হাত ধরে মাপ নাও, মাপ নে, মাপ নে বাবা, মাপ করে দে, মাপ মাপ করে দে, এলে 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 মনত কেনা আসিস নে। হোক, এলে এলে কাজ করার না।
যা, এরকম ভুল আর করিস না। আদা পাগলা চেহারাটা কি কামটা করে ফেলাছিস?
ও সব জায়গাটা এটা কাজ করছে এটা।
হ্যাঁ
রাশেদ, দোয়ানি ঘর যে তিনজন বিচার করি, এলে কোনো বিচার হইছে?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ না,
এলে কোনো বিচারে নয়। এলা দুই লাখ টাকা জোগাড় কর, বুঝছিস?
হ্যাঁ।
দুই লাখ টাকা জোগাড় কর আর ধর্ষণ কর। কয় লাখ টাকা নাগে দোয়ানি ঘর মুই মিটিম, বুঝছিস?